এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, গাথা মায়ারি বদনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ে পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ে পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এমত অবস্থায় ইহুদি নারী আব্বাকে বলল, আব্বা তুমি অন্তত আমার প্রিয় বান্ধবী ফতেমাকে দাওয়াত দিও। একটা কথা শুনে রাখেন, ইহুদি মেয়ে ছিল বড়লোক ঘরের মেয়ে, আর ফতেমা ছিল গরিব ঘরের মেয়ে। একদিন খাওয়া হতো, তার দশ দিন খাওয়া হতো না। পেটে পাথর বেঁধে তারা সংসার চালাতো, পেটে পাথর বেঁধে দিনকাল কাটিয়ে দিত।
একটা পোশাক ছিল সত্তর জায়গায় বাহাত্তর জায়গায় তাবলি দেওয়া। এই রকমভাবে দিন কাটিয়েছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমতো অবস্থায় ইহুদি মেয়ে যখন বলছে আব্বা আমার বিয়েতে ফাতেমাকে দাওয়াত দিতে হবে, তখন কিন্তু তার বাপ বলছে তোর কি মাথা পা খারাপ হয়ে গেছে যে ফতেমার একটা কাপড় বাহাত্তর জায়গায় তালি দেওয়া, সেই ফতেমা যদি ছেঁড়া কাপড় পরে আমার বাড়িতে আসে আমার মান সম্মান কোথায় যাবে? আমার মান সম্মান কি থাকবে? আমার মান সম্মান থাকবে না, তো ফতেমাকে আমি দাওয়াত দিতে পারবো না। এখন বাড়ির ছোট মেয়ে যখন বলেছে দাওয়াত দিতেই হবে, কিন্তু সেই ছোট মেয়ে দাওয়াত দিয়ে তারপর কিন্তু ছাড়বে, বড় জেদ ধরেছে। এমতো অবস্থায় আব্বা বলছেন আমার বাড়িতে বড় বড় রাজা বাদশার মেয়েরা আসবে সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরে, আর ফতেমা আসবে ওই রকম ছেঁড়া কাপড় পরে, আমার মান সম্মান থাকবে না, আমি দাওয়াত দেব না। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
আসবে বড় বড় রাজা ও বাদশাহ, আসবে বড় বড় রাজা ও বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নতুন শাড়ি? আসবে বড় বড় রাজা ও বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নতুন শাড়ি? আছে কি তার কোন নতুন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে করিবে ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
অনেক বলার পর পিতাকে রাজি করে নিল। পিতা বলছে ঠিক আছে, আমি তোমার ফতেমাকে দাওয়াত দিতে পারি বান্ধবীকে, একটা শর্ত আছে, দামি পোশাক পরে আসতে হবে। কিন্তু এখন কথা হলো দামি পোশাক ফতেমা পাবে কোথায়? যেখানে একদিন খাওয়া হয় তো দশ দিন হয় না। আল্লাহ রসুল আল্লাহ রসুল একদিন খেতেন, পেটে পাথর বেঁধে দিনকাল কাটিয়ে দিতেন, কোথায় পাবে? এমতো অবস্থায় দেখুন কি শর্ত লাগিয়ে তারপর ফতেমাকে দাওয়াত দিচ্ছে। প্রিয় কবি লিখছেন,
অনেক বলার পর পিতাকে রাজি, অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে যেন দামি পোশাক দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ, তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে দামি পোশাক গায়ে দিয়ে। গরিব বলে আজ মা ফাতেমা, গরিব বলে আজ মা ফাতেমা, হয় যে কত লাঞ্ছনা। সকল নারীদের হবে যে সরদার, তাকে তো তোমরা চিনেলে না, তাকে তো তোমরা চিনেলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।